পাহাড়ের টিলার ওপর এমন নির্জনে একটা বাংলো, আমার তো অসাধারণ লাগছে।
হুম, কারেন্ট নেই এই যা। সন্ধে হলেই একটা লণ্ঠন জ্বালিয়ে রেখে যাচ্ছে চৌকিদার। কেমন যেন গা ছমছমে ভাব একটা, লোকজন তো প্রায় নেই।
আরে ওটাই তো বেশ থ্রিলিং রে, একে পাহাড় তাই এই নির্জনতা। দূরে দূরে পাহাড়ের বুকে ওই আলোগুলো দেখ, ঠিক যেন জোনাকি জ্বলছে।
হুম,
আসলে কিন্তু ওগুলো সব বাড়ি। কি সুন্দর না রে?
বাংলোর চৌকিদারটা কেমন যেন অদ্ভুত, রহস্যময়। সামনে দাঁড়িয়ে কথাই বলে না, অথচ আড়াল থেকে সব খেয়াল করছে। আমরা কি করছি, কখন বেরোচ্ছি, কখন ঢুকছি, সব।
তবে রান্নাটা কিন্তু খারাপ করে না।
হ্যাঁ,
আজ দেখলাম দেশি মুরগি নিয়ে এলো হাট থেকে, রাতে রাঁধবে মনে হয়।
আজ কি অদ্ভুত একটা গল্প বলল না? একজন সাহেব ঘোড়সওয়ার ইংরেজ সেনা অফিসার, দুশো বছর আগে মারা গেলেও সে নাকি আজও আসে।
আরে সে নয় রে, তার ভূত। তাও নাকি বেছে বেছে ঠিক মেয়েরা বিপদে পড়লেই। ভাবা যায়, কি রোমান্টিক সাহেব ভূত, কি শিভালরি।
মনে কর সাইট সিনে যাচ্ছি, পাহাড়ে ধস, গাড়িটা প্রায় খাদে, এমন সময় ঘোড়ার খুরের শব্দ, তিনি এলেন।
হ্যাঁ, আর ঘোড়ার পিঠে তোকে তুলে নিয়ে উধাও। উফ, এমন কাউকে পেলে আমি তো তার প্রেমেই পড়ে যেতাম।
একটা জিনিস খেয়াল করেছিস? কেয়ারটেকার তার বউকে বাক্স প্যাটরা সমেত নিয়ে গিয়ে কোথাও যেন একটা রেখে এলো।
আরে হবে হয়তো এই গ্রামের বাড়িতে টাড়িতে। আচ্ছা, আজ বিকেলে বাংলোর চৌহদ্দিটা ঘুরে বেড়ানোর সময় চারিদিকে গাছে বাঁধা ওই যে পোড়ামাটির বিভিন্ন পুতুলগুলো দেখলি?
হ্যাঁ,
ওগুলো কিন্তু আসলে ওদের দেবতা। এরা ভাবে ওই পুতুলগুলো নানা অশুভ আত্মা থেকে ওদের বাঁচাবে।
কাল সকালে বেরিয়ে বরং সামনের ওই মন্দিরটা আমরা একবার যাব। হ্যাঁ, ওটাই নাকি সেই সাহেব ভূতের মন্দির। এই লণ্ঠনটা কেমন কমে আসছে না? তেল ফুরিয়ে যায়নি তো?
আরে ডেকে বল না চৌকিদারকে, এসে তেল ভরে দিয়ে যাবে।
সন্ধ্যের পর লোকটার আর দেখা পাস? রাতে শুধু একবার চুপচাপ খাবারটা দিয়ে চলে যায়। নেশা ভাঙ করে বলে মনে হয় সন্ধ্যে থেকেই। ওকে ডাকবো? তাই আমরা দুজন একা মেয়ে।
এই দুজন আবার একা কি রে? আর ওই তো একটা রোগা পটকা চেহারা, কিচ্ছু ভয় নেই। তবে যা সুন্দর চাঁদ উঠেছে। এই লণ্ঠন নিবলে নিবুক, ছাড় তো। এই চাঁদের আলো অনেক সুন্দর, আর সঙ্গে টর্চ তো আছেই।
বাইরে চেয়ারে বসে এবার কিন্তু বেশ ঠান্ডা লাগছে। চল ঘরে গিয়ে বরং গোছ গাছটা সেরে নিই।
হ্যাঁ, খাবারটা দিলে চটপট খেয়ে নিয়ে শুয়েও পড়বো। চল।
এই সুরমা, ও টোট শিগগির ওঠ।
কি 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 হয়েছে রে?
এই চৌকিদারটা সাথে আরো দুটো সন্ডা মার্কা লোক আগুন জ্বালিয়ে ঘিরে বসে মদ খাচ্ছিল। ঘুম আসছিল না দেখছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ওদের মতলব ভালো নয়। আমাদের বন্ধ দরজাটার দিকে দেখিয়ে যেন কিসব বলছে।
সে কি রে, কি হবে? আশেপাশে তো কোনো ঘর বাড়ি হোটেল কিচ্ছু একটু নেই যে কাউকে ডাকবো।
যে গাড়িটা নিয়ে আমরা বেরিয়েছিলাম, আমি তার ড্রাইভারের নাম্বারে ফোনও করলাম, সুইচ অফ।
ওই দেখ ওই দেখ, ঠিক বলেছিস, তিনজন মিলে ওরা এদিকেই আসছে, হাতে মদের বোতল, সবাই তো নেশায় চুর হয়ে আছে। এই দরজা ভাঙতে আর কতক্ষণ?
এই এদিকে আয়, এদিকে আয় একবার। ওই দেখ বাথরুমে আরেকটা দরজা আছে দেখ, পেছন দিক দিয়ে বেরোনো যায়। চল চল শিগগির চল, কোনো শব্দ করিস না, টর্চ জ্বালাস না। এই এদিক দিয়ে আয়, এদিক দিয়ে।
শব্দ পাচ্ছিস? প্রথমে ডেকে ঘরের দরজাটা খুলতে বলছিল, আর এখন দেখ কিভাবে লাথি মেরে দরজাটা ভেঙে ফেলতে চাইছে। আর ঘরে ঢুকলেই বুঝতে পারবে যে আমরা পেছন দিক দিয়ে বেরিয়ে এসেছি। দৌড়ো দৌড়ো, শিগগির দৌড়ো, নয়তো ধরে ফেলবে সহজেই আমাদের।
হ্যাঁ, আমাদের চাইতে ওরা এসব পাহাড়ি রাস্তায় হাঁটা চলায় অনেক পটু। চাঁদের আলোও দেখা যাচ্ছে দূর পর্যন্ত। কোনো লুকোনোর জায়গা না পেলে আমাদের ধরে ফেলতে ওদের বেশি সময় লাগবে না।
ওই দেখ, ওরা বাংলোর পেছন দিক হয়েই আসছে, বুঝে গেছে যে আমরা এদিক দিয়েই বেরিয়েছি। উফ গো, আশেপাশে একটা ঘর বাড়ি কিচ্ছু নেই, চেঁচালে কেউ একটা শুনতেও পাবে না।
পাহাড়ের উপরে একটা টিলা, এটা তো কোনো বসতি নয়, মার্কেটও নয়। ওই দূরে একটা আবছা আলো, হয়তো একটা দোকান হবে, ঝাঁপ বন্ধ।
ভীষণ ভয় করছে রে, ভীষণ ভয় করছে। মাতাল উন্মত্ত কটা লোক, ওরা যদি গায়ের জোরে যা নয় তাই করে আমাদের এই খাদে ফেলে দেয়, কেউ তো কখনো খবরও পাবে না।
হ্যাঁ, একদিকে পাহাড় আর একদিকে খাদ, যাবোটা কোথায়? লুকোনোর কোনো জায়গাও নেই। হেই, ওরা কিন্তু বেশ কাছে এসে পড়ছে।
হ্যাঁ, দেখতেও পেয়েছে, বুঝেও গেছে যে আমরা পালাতে পারবো না কোথাও। আর দেখ কি অশ্লীল অঙ্গভঙ্গি আর ইঙ্গিত করছে দেখ।
এক্ষুনি ওই তিনটে জন্তু এসে ধরে ফেলবে আমাদের, তারপর কি হবে উফ ভাবতেও পারছি না আমি।
তার চাইতে এই খাদে ঝাঁপ দিয়ে মরে যাওয়া অনেক ভালো, শেষে আমি হয়তো সেটাই করব।
এই এই একটা অন্যরকম আওয়াজ পাচ্ছিস? ঝর্ণার শব্দ? না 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 না, যেন ঘোড়ার খুঁড়ে ছুটে আসার শব্দ না?
হ্যাঁ ঠিক তো, ওই দেখ ওই দেখ একটা ঘোড়া, আর তার পিঠে।
পিঠে একজন মানুষ, চাঁদের আলোয় স্পষ্ট, গায়ে লাল কোট, পায়ে হাঁটু পর্যন্ত হান্টিং শু, বুকের কাছে সোনালি মেডেল লাগানো। এ যে একজন সাহেব সেনা অফিসার।
আচ্ছা, এই কি তবে সে যার গল্প চৌকিদার করেছিল, দুশো বছর আগে কিছু মেয়ের সম্মান বাঁচাতে যে নিজের প্রাণ দিয়েছিল?
এই গল্প কি বিশ্বাস করা যায় কখনো?
কিন্তু নিজের চোখেই তো আমরা এখন একে দেখছি। আমাদের বিপদে কোথা থেকে এমন একজন এই মাঝরাতে এসে উপস্থিত হলো বলতো?
এই সরে দাঁড়া, সরে দাঁড়া, ঘোড়াটা যাবে, রাস্তা দে। সামনে থেকে এসে আমাদের পেরিয়ে ঘোড়াটা ছুটছে পেছনে ওই লোকগুলোর দিকেই।
ওই দেখ ওই দেখ, একে দেখতে পেয়েছে ওই লোকগুলো। দেখ, ভয় আতঙ্কে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে কেমন ছুটে পালাচ্ছে ওরা।
আরে ঘোড়সওয়ারের সাথে পাল্লা দিয়ে কি আর ছুটে পালাতে পারে? ওই দেখ, ওই দেখ, মাটিতে পড়ে গেছে দুজন, ঘোড়াটা তাদের ওপর দিয়ে ওই ওই আরেকজন।
পালাতে গিয়ে সোজা খাদে। উফ, কি বিভৎস চিৎকার!
এই দেখ, এসে পড়েছি। এই ঝুপড়িটা একটা দোকানই, বন্ধ, কিন্তু ভেতরে আলো জ্বলছে, মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা আশ্রয় তো পাওয়া যাবে, কিন্তু ঘোড়াটা কোথাও তো নেই। লোকগুলোকে শায়েস্তা করে ঘোড়া আর ওই সাহেব ইংরেজ সেনা অফিসার গেল কোথায়?
সত্যি কোথাও তো নেই, যেন হাওয়া থেকে নিজ রূপ ধরে এসে আমাদের বাঁচিয়ে আবার হাওয়াতেই মিলিয়ে গেল। আচ্ছা, চোখের সামনে যা ঘটলো কি বিশ্বাসযোগ্য?
বিশ্বাস না করে উপায় বা কি বল? সবাই কি বলেছিল মনে আছে? ওদিকে রাস্তার মোড়েই আছে এই ইংরেজ সেনা অফিসারের নামে এক মন্দির, যেখানে ওর পোশাক আশাক আর জুতো আজও রাখা আছে। এই সকাল হলেই কিন্তু আমরা গিয়ে পুজো দেবো ওই মন্দিরে। তিনি স্বয়ং এসেই তো আজ আমাদের রক্ষা করলেন।
ইনি কি ভূত নাকি আসলে ভগবান? ভগবানের মতোই তো এসে আজ আমাদের রক্ষা করলেন। সকালটা হোক, প্রথম কাজই হবে মন্দিরে গিয়ে ওনার মূর্তির সামনে জোর হাত করে শ্রদ্ধা জানানো।
সত্যি কি এক ভয়ঙ্কর সর্বনাশের হাত থেকে না আমরা দুজন আজ বেঁচে গেলাম। ভাবলে এখনো যেন শিউরে উঠছি।
ওই ওই যে সেই মন্দির, চল।
হ্যাঁ হ্যাঁ চল।